আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আমরা যাচ্ছি হরিণের দেশ নিঝুম দ্বীপে, প্রাকৃতিক সৌন্দর্যের দ্বীপ, উপজেলা হাতিয়ার সেই নিঝুম দ্বীপ। নোয়াখালী থেকে প্রিয় ভাইরা এসেছেন, তাদেরকে ওনাদের সাথেই যাচ্ছি আমরা। আমাদের জেলা শহর নোয়াখালীর ভাইদের সাথে নিঝুম দ্বীপ দেখার জন্য যাচ্ছি। ওরে কায়েস স্যার তো একেবারে ইয়ং, আপনার তো আর প্রাকৃতিক সৌন্দর্যের এই দ্বীপ, জন্মদ্বীপ হাতিয়ার, সেই বাংলাদেশে চিত্রা হরিণের জন্য বিখ্যাত সেই নিঝুম দ্বীপের উদ্দেশ্যেই চরচেঙ্গা ঘাট থেকে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে প্রিয় সহকর্মীদের সাথে। আগামীকালও নিঝুম দ্বীপে আছি, সন্ধ্যার পরেই ইনশাআল্লাহ দেখা হবে নিঝুম দ্বীপ নামার বাজার, আড্ডা হবে। বেড়ানোর সময় হলো শীতকাল, আর বিশেষ করে আপনার জার্নিং, গাড়ির জার্নিং থেকে বাইচতে হলে এরকম ছোটখাটো নৌকা ভ্রমণের মজাটাও আলাদা, অন্যরকম এক অনুভূতি। হ্যাঁ কায়েসার তো একারে, এই যে দেখেন ওইদিকে সূর্যের ইয়া, তো সূর্যের ইয়া, হ্যাঁ এই যে নদী নদী দিয়ে যাওয়ার অনুভূতিটা অন্যরকম। নোয়াখালী জেলা শহর মাইজদীর বড় ভাইদের সাথে যাচ্ছি নিঝুম দ্বীপ। যারা নিঝুম দ্বীপের ভাই বন্ধু আছে ইনশাল্লাহ দেখা হবে আর সন্ধ্যার পর। যেহেতু নিঝুম দ্বীপ পর্যটন এলাকায় যাতায়াতে আমাদের নৌপথ, যেই গাড়ি পথে যাতায়াতে একটু সমস্যা হওয়ার কারণে আমরা নৌপথে বা অর্থাৎ ছোট ছোট নৌকা দিয়ে কিন্তু যাচ্ছি। সূর্যের একটু তীব্রতা কমলে কিন্তু দুই পাশে সবুজ শ্যামলে ভরা সেই মেঘনা নদী দিয়েই, নদী পাড়ি দিয়েই কিন্তু আমরা চলে যাচ্ছি প্রিয় নিঝুম দ্বীপে। দেখা হচ্ছে ইনশাল্লাহ অনেকের সাথে। বসেন, ও মা, বসেন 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 বসেন, সেটা বসে যান। আস্তে আস্তে কিন্তু আমরা কায়েস স্যার কই? হ্যাঁ কায়েস স্যার তো যে ইয়ং দেখা যাইতেছে। হ্যাঁ ওরে দেখেন ওনার তো আছে ইয়ুং।